নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব বিউলির ডাল। তো প্রথমে 150 গ্রাম ডাল কড়াইতে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিলেই হবে, অতিরিক্ত ভাজার একদম দরকার নেই। এখানে আমি 150 গ্রাম ডাল নিয়েছি। তো ডালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। ভাজা হয়ে গেলে এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে সিদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ হতে দেব। প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। এই ডাল বেশি গলা ভালো লাগে না, একটু গোটা থাকলে বেশি ভালো লাগে। প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার কয়েকটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম হতে দিয়েছি। আমি এখানে সরষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা মৌরি। মৌরিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চেরা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়েছি। এবার এটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। এখানে ফোড়ন হিসাবে মৌরি ব্যবহার করবেন। কলাইয়ের ডালে বা বিউলির ডালে মৌরি ফোড়ন দিলে ভীষণ ভালো লাগে। এটা দিয়ে যতক্ষণ না সুগন্ধি বার হচ্ছে ততক্ষণ এটাকে খুব ভালো করে নাড়ব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা। আদা আমি কুচিয়ে রেখেছিলাম, হাফ ইঞ্চি আদা এখানে দিয়েছি। আদা দিয়ে বেশি ভাজবেন না, আদা একটু কাঁচা থাকলে বেশি ভালো লাগে। আর দিলাম সামান্য হিং। তারপরে সিদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে দিলাম।
ডাল সিদ্ধ হওয়ার সময় আমি কোনো লবণ বা হলুদ দিইনি, ডালটা এমনি জাস্ট সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে আন্দাজ মতো লবণ আর হলুদ দেব। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। আপনারা যদি চান তাহলে ডাল ফোড়ন দেওয়ার আগে কিছু একটা দিয়ে ডালটাকে গালিয়ে নিতে পারেন। আমি খুন্তিতে এভাবে নাড়তে নাড়তে ডালটাকে গালাবো। একেবারে গোটাও থাকবে না, আবার একেবারে গলেও যাবে না। এটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। আপনারা যদি এইভাবে কষাতে পছন্দ না করেন তাহলে ডালটাকে ফোড়ন দেওয়ার আগে ডালের ঘুটনি দিয়ে বা বাটি দিয়ে বা গ্লাস দিয়ে কিছু একটা দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 মগ জল। এই ডাল বেশি পাতলাও ভালো লাগে না, আবার বেশি গাঢ় ভালো লাগে না। আপনারা যেমনটা পছন্দ করেন সেই হিসেবে জলটা দেবেন। আমি এইখানে 2 মগ জল দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। ডালটা ফুটে উঠছে, এটাকে আমি হাই ফ্লেমে ডালটা ফুটাচ্ছি। আর একটা মোটা হাতা দিয়ে ডালটাকে একটু গালিয়ে নিচ্ছি। রান্নার শেষে আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে ঘি। ঘিটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন।